তো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? তো আশা করতেছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ফাইনালি গাইস, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনাদের ছোট ভাই স্বাধীন আল্লাহর রহমতে অনেক ভালো আছে। সো রিসেন্টলি আমি একটা জিনিস মানে ইউটিউবে খেয়াল করলাম, সেটা হচ্ছে সিনিয়র পার্সনদেরকে খুবই অপমান করা হচ্ছে। আসলে কি আমার একটাই প্রশ্ন আপনাদের কাছে, যে কাব্য ভাইয়ের অডিয়েন্সের কাছে একটাই প্রশ্ন যে রিসেন্টলি মানে রোস্টারদের কি কোনো খেয়ে দেয়ে কাজ নাই? যে কাব্য ভাই ওমরাতে গেছিল, সবাই কিন্তু জানেন যে কিছুদিন আগে হজ করতে গেছিল, সেখান থেকে আসার পরে তাকে মানে তার চ্যানেলে যেগুলো ভিডিও ছিল, সে মনে হয়েছিল যে তার মানে রিলেটেড যত মানে মিউজিক ভিডিও আছে সবগুলো সে ডিলিট করে দিবে। ইভেন সে ডিলিটও করে দিছিল। তারপরেও মানে তার মনে হয়েছিল যে ভিডিওগুলো নিয়ে আসা দরকার, তো ইউটিউবের মনিটরদের সাথে যোগাযোগ করে সে ভিডিওগুলো নিয়ে আসছে। কিন্তু এখানে রোস্টারদের বক্তব্য যে সে ভিউ ব্যবসা করতেছে, ভিউর জন্য এগুলা করছে। এমনকি তালহাও পর্যন্ত অস্বীকার করছে যে এগুলা কাব্য নাকি ভিউ ব্যবসা করছে। তো গাইস, আমি একটা কথাই বলবো যে কাব্য ভাইয়ের অডিয়েন্সকে শুধু একটা প্রশ্নই করব যে এগুলা কি আসলে এগুলা ঠিক হচ্ছে? মানুষের চেহারা এগুলা নিয়ে কথা বলা, কাব্য ভাইকে মানে কালা, এগুলা এগুলা কি ভাই? মানে গেম তো এখানে আনন্দর জন্য আমরা গেমে আসছি, এগুলা কি বিরোধিতা এগুলা করার জন্য আসছি? সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে আর কাব্য ভাইয়ের অডিয়েন্সরা ভিডিওতে বেশি বেশি কমেন্টে সাড়া দাও। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।